হলো, কেউ যদি স্বপ্নের ভিতরে তার দাঁত পড়ে যাইতে দেখে, অর্থাৎ মুখের যে দাঁত আছে, গালের যে দাঁত আছে, এই দাঁত সে স্বপ্ন দেখছে যে পড়ে গেছে, অর্থাৎ দাঁত পড়ে হাতের উপর চলে আসছে, এরকম যদি স্বপ্ন দেখে, অনেকেই দেখে থাকেন, তো তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে, এখনই জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। যদি একজন ব্যক্তি স্বপ্ন দেখে যে তার দাঁত পড়ে গেছে এবং সে সেগুলি তার হাতা বা তার হাতে রাখে, তাহলে এটি ইঙ্গিত দেয় যে সে তার পরিবারের সদস্যের সংখ্যা বৃদ্ধি ছাড়াও প্রচলিত গড় আয়ুকালের বাইরে দীর্ঘ জীবনযাপন করবে। দেখেন, এখানে স্বপ্নের বিশারদকারীগণ এখানে বলেছেন তার আয়ু বেড়ে যাবে, তার হায়াত বেড়ে যাবে, জীবন বেড়ে যাবে। তো যদিও আল্লাহ তাআলা কোরআনের ভিতর বলেছেন ইখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইখরিজুল মাইয়িতা মিনাল হাই, অতএব আল্লাহ তাআলা যাকে খুশি জীবন দান করেন, আল্লাহ তাআলা যাকে খুশি মৃত্যুবরণ করান, আবার আল্লাহ তাআলা পুনরুত্থিত করবেন। তো কেউ যদি স্বপ্নের ভিতরে তার নিজের গালের দাঁত, মুখের দাঁত পড়ে হাতে আসে, তাহলে বলা হচ্ছে সে তার ফ্যামিলির যত মানুষ আছে তাদের থেকে বেশি বছর সে দুনিয়াতে জীবিত থাকবেন, সেটারে কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। অন্যদিকে যদি সে দেখে যে তার দাঁত পড়ে গেছে এবং তার সামনে অদৃশ্য হয়ে গেছে, তাহলে এটি ইঙ্গিত দেয় যে সে তার পরিবারের সদস্যরা তার আগে মারা যেতে পারে এবং এতে তার প্রজন্মের লোকেরা বা তার পরিবারের সদস্যরা অসুস্থতায় ভুগতে পারে। যাই হোক, যদি তিনি তার শুধুমাত্র কিছু দাঁতের ক্ষতি দেখেন, তবে এটি একটি ইঙ্গিত যে তিনি তার পরিবার থেকে দূরে সরে গেছেন বা পরিত্যাগ করেছেন এবং তাদের কাছে তার ফিরে আসা ভবিষ্যতের উন্নয়নের উপর নির্ভর করে। উপরে দাঁত হাত থেকে পড়ে যাওয়া স্বপ্নের অর্থ প্রাপ্তি। যদি তারা তার কোলে পড়ে তবে এটি একটি ছেলের জন্মের পূর্বাভাস দেয়। যদি সে স্বপ্নে মাটিতে পড়ে যায় তবে এটি একটি দুর্ভাগ্যের ইঙ্গিত দেয় যা মৃত্যু হতে পারে। অর্থাৎ এখানে কয়েকটি ব্যাখ্যার কথা বলেছেন। অর্থাৎ যদি দাঁত পড়ে যদি হাতের উপর থাকে তাহলে বলা হচ্ছে সে ফ্যামিলির সবার থেকে বেশি হায়াত, দীর্ঘ হায়াত কিন্তু পাবে। আর যদি দাঁত মুখের থেকে পড়ে যদি নিচেই পড়ে যায় তাহলে বলা হচ্ছে এটি হায়াত কমে যাওয়ার একটা লক্ষণ, সেই ইঙ্গিতের কথা বলেছেন। পরবর্তীতে বলা হচ্ছে যে কোচের উপর যদি দাঁত মুখ থেকে খুলে পড়ে যায় তাহলে এটি একটি দুর্ভাগ্যের একটি প্রতীক। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই সমস্ত স্বপ্ন দেখলে স্বপ্নের উপরে 100% কিন্তু বিশ্বাস করে থাকা যাবে না, কারণ এই স্বপ্ন বাস্তব হতেও পারে নাও পারে। অনেক মহিলারা, অনেক পুরুষেরা ঘুমানোর আগে সূরা কিরাত না পড়ে শোয়ার কারণে বিভিন্ন খারাপ স্বপ্ন কিন্তু দেখে থাকেন। তো বিশারদ কারিগণ সেই ব্যাখ্যাই কিন্তু করেছেন। এই স্বপ্নগুলো দেখলে অবশ্যই ঘাবড়িয়ে যাবেন না, চিন্তিত হবেন না। অবশ্যই নামাজের পাটিতে মোনাজাতে আল্লাহর কাছে রোনাজারি করুন, কাদাকাটি করুন। অবশ্যই আল্লাহ তাআলা এই স্বপ্নের ভালো তাবিরটি আপনার জীবনে খাটাবেন। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।